এত দ্রুত কোথায় যাচ্ছি বলেন তো? যাচ্ছি কুষ্টিয়ার বিখ্যাত পোড়া পাউরুটি এবং দুধ চা খেতে। আমার সাথে আমার বউ আছে আজকে। এটা খেতে আমাকে কিন্তু কুষ্টিয়া যেতে হবে না, রাজশাহীতেই আমি এটা খেতে পারবো। যাচ্ছি নগরীর সিএনবি মোড়ে। এই হচ্ছে নগরীর সিএনবি মোড়। জায়গাটা বেশ সুন্দর। এই তো আমি আর আমার বউ হাজির। লক্ষ্মীপুরের অপোজিট সাইডে যে রাস্তাটা নদীর ধারের দিকে যায়, এখানে বেশ অনেকগুলো ফাস্টফুডের দোকান গড়ে উঠেছে। এখন খুঁজছি পোড়া পাউরুটি এবং চায়ের দোকান। এই তো একটা দোকান পেয়ে গেছি। পাউরুটি পোড়ানোর পূর্ব প্রস্তুতি নেওয়া হচ্ছে, সম্ভবত চিনি লাগানো হচ্ছে পাউরুটিতে। পাউরুটি পোড়ানো দেখতে কিন্তু বেশ মজাই লাগছে। ওইদিকে আর একটা পাউরুটি পোড়ানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই ব্যক্তি সম্ভবত আমাদের চাটা বানাবেন। আমি অবশ্য মালাই চায়ের অর্ডার দিয়েছি।
আমাদের চা তৈরি হয়ে গেছে, এখন মালাই দেওয়া বাকি। এই তো গরম গরম পাউরুটি এবং মালাই চা আমাদের সামনে হাজির। হুম, আসলেই পাউরুটিতে চিনি দেওয়া ছিল। আমাদের খাওয়া শেষ, বাড়ি যাচ্ছি। আমাদের দুই কাপ চা এবং পাউরুটি খেতে খরচ হয়েছে একশো বিশ টাকা। টেস্ট অ্যাভারেজ বলা চলে। সাথে থাকার জন্য ধন্যবাদ।